যুদ্ধের ময়দানে আরও শক্তি নিয়ে ফিরছে ইরান। রাশিয়ার ফাঁস প্রতিরক্ষা নথি থেকে জানা গেছে, ইরান রাশিয়ার কাছ থেকে ছয় বিলিয়ন ইউরো মূল্যের আটচল্লিশটি সু থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। চুক্তির মাধ্যমে ইরান আগামী দুই বছরের মধ্যে অত্যাধুনিক এই ফাইটার জেট পাবে। দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ সালের মধ্যেই বিমানগুলো ইরানের হাতে পৌঁছানোর কথা রয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের এসব নথি ফাঁস করেছে হ্যাকার গ্রুপ ব্ল্যাক মিরর। তারা অক্টোবরের শুরুতে প্রায় তিনশোটি অভ্যন্তরীণ নথি অনলাইনে প্রকাশ করেছে। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী ইরানকে গ্রাহক কোড তিনশো চৌষট্টি নামে উল্লেখ করা হয়েছে। নথিতে বলা হয়েছে, ইরানের জন্য শুধু বিমান নয়, হেড আপ ডিসপ্লে সিস্টেম এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার কম্পোনেন্টও সরবরাহ করা হবে। পুরো প্যাকেজের মূল্য আনুমানিক পাঁচ থেকে ছয় বিলিয়ন ইউরো। প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিমানগুলোর অ্যাভিওনিক্স এবং ইলেকট্রনিক সিস্টেম সরবরাহ শুরু হবে। পূর্ণাঙ্গ বিমান সরবরাহ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাশিয়া ইরানকে সেমি নকড ডাউন অ্যাসেম্বলি বা স্থানীয় সংযোজন প্রক্রিয়া চালানোর প্রস্তাব দিয়েছে। এতে ইরান ভবিষ্যতে নিজ দেশে আটচল্লিশ থেকে বাহাত্তরটি ফাইটার জেট সংযোজন বা তৈরি করতে পারবে। নথিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই রাশিয়ার সুখোই এবং কেআরইটি প্রকৌশলীরা ইরানে অবস্থান করছেন। তারা সম্ভাব্য সংযোজন প্রকল্পের প্রস্তুতি তদারকি করছেন। এই প্রকল্প বাস্তবায়িত হলে ইরান উনিশশো সত্তরের দশকের পর প্রথমবারের মতো আধুনিক ফাইটার উৎপাদনের সক্ষমতা অর্জন করবে। এই চুক্তি ইরানের প্রতিরক্ষা ক্ষমতা এবং অঞ্চলের সামরিক ভারসাম্যের উপর বড় প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সু থার্টি ফাইভ বিমানগুলোর অন্তর্ভুক্তি ইরানের আকাশ সীমা রক্ষায় উল্লেখযোগ্য শক্তি যোগ করবে এবং দেশটির স্থানীয় বিমান শিল্পকে নতুন মাত্রা দিতে পারে। ফলে যুদ্ধের ময়দানে ইরান আগের থেকে অনেক শক্তিশালী হবে।